আমরা চলে এসেছি তোমাদের কষে দেখি 20-এর 4 নম্বর অঙ্কটাতে। কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর 2π/5 হলে ষষ্টিক পদ্ধতিতে ওই কোণদ্বয়ের মান লিখি। আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ বলেছে তাই তো, তাহলে একটা সমকোণী ত্রিভুজ কীরকম হবে, এরকম হয়ে যাবে একটা সমকোণী ত্রিভুজ। ধরো এটাকে এ, এটাকে বি এবং এটাকে সি নামকরণ করলাম। এবার বলেছে এই সমকোণী ত্রিভুজটির এই কোণটা, তার মানে সমকোণ মানে এই কোণটা হচ্ছে হলো 90 ডিগ্রি। এই কোণটাকে বাদ দিয়ে বাদ বাকি এই কোণটাও সূক্ষ্মকোণ আর এই কোণটাও সূক্ষ্মকোণ, তাহলে এই সূক্ষ্মকোণ দুটির যোগফল, এই যোগফল না আমাদের অন্তর মানে বিয়োগফল বলেছে 2π/5। তাহলে এখানে আমরা লিখব অ্যান্সার বলে, ঠিক আছে, অতএব কোণ সি মাইনাস কোণ বি সমান সমান, কারণ দুটোর অন্তর জিজ্ঞাসা করেছে বা মানে বলেছে, তাহলে সেটা হচ্ছে কত 2π/5। এবার এটাকে আমরা যেহেতু এটা রেডিয়ানে আছে এটাকে আমরা ডিগ্রিতে নেবো, তাহলে কি করবো, পায়ের জায়গায় 180 বসিয়ে দেবো, তাহলে 2 × 180 ডিভাইড বাই 5। তো 5 দিয়ে যদি কাটাকুটি যায় 3 5 15, 30, 5 6 30, মানে 36 দুগুণে 72 ডিগ্রি। তাহলে কোণ দুটোর বিয়োগফল কত পেলাম, 72 ডিগ্রি। তাহলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ বলবো। এইবার আমরা কি জানি যে তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, তাই তো? তাহলে এবার এখানে লিখবে যে আমরা জানি বলে কি লিখবে যে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান 180 ডিগ্রি, তাই তো? এবার কোণ এটা কত, 90 ডিগ্রি, তাহলে এ জায়গায় কত বসিয়ে দেবো, 90 ডিগ্রি বসিয়ে দেবো। আচ্ছা, তো এখানে কি বলেছে, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান 180 ডিগ্রি। কোণ এ সমান সমান কত জানি আমরা, 90 ডিগ্রি, তাহলে বসিয়ে দিলাম, প্লাস কোণ বি এর মানটাও জানি না, কোণ সি এর মানটাও জানি না, তাহলে সেই দুটো বসিয়ে দেবো অ্যাজ it is. তাহলে 90 ডিগ্রি থেকে ডান দিকে নিয়ে চলে গেলে কোণ বি প্লাস কোণ সি সমান সমান কত, 180 বিয়োগ 90 সমান সমান কত আসবে, সমান সমান তোমাদের আসবে 90 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পেলাম যে কোণ সি প্লাস কোণ বি একই ব্যাপার, কোণ সি এদিকে নিয়ে এলাম একই ব্যাপার, তো এইটা সমান সমান কত, 2 নম্বর সমীকরণ। এইবার তোমরা একটা জিনিস দেখো যে এই সি মাইনাস বি একটা সমীকরণ পেলাম, এই আরেকটা 2 নম্বর সমীকরণ পেলাম। এবার আমরা লিখব যে 1 এবং 2 নং সমীকরণ যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই। তো দুটো সমীকরণ আমাদের যোগ করতে হবে। তো দুটো সমীকরণ যদি আমরা যোগ করি, পাশাপাশি লিখি ওপর নিচে করে, সমান সমান 72 ডিগ্রি, আর ওটা কত ছিল, কোণ সি প্লাস কোণ বি সমান সমান 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে যোগ করবো, তাহলে যোগ করলে কি হবে, মাইনাস কোণ বি প্লাস কোণ বি কেটে যাবে, আর যোগ করলে প্লাস কোণ সি প্লাস কোণ সি, তাহলে প্লাস 2 কোণ সি হয়ে যাবে, সমান সমান দুটো যোগ করবো, 90 আর 72 যোগ করলে 162 ডিগ্রি, ঠিক আছে। বা এই 2 তো কোণ সি এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে কোণ সি থাকবে, আর 2 ডান দিকে চলে গেলে নিচে চলে আসবে, 162 ডিভাইড বাই 2, তাহলে কত হয়ে গেল, কাটাকুটি করলে 81 ডিগ্রি। তাহলে কোণ সি সমান সমান আমরা কত পেলাম, 81 ডিগ্রি পেয়ে গেলাম।
কোণ সি সমান সমান যদি 81 ডিগ্রি হয়, তাহলে অতএব কোণ বি সমান সমান কত হবে? 90 মাইনাস 81 সমান সমান 9 ডিগ্রি। এবার তোমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে যে কোণ সি এবং কোণ বি তো বের করতে হবেই, কিন্তু তাদের আচ্ছা ষষ্ঠিক পদ্ধতিতেই কোণ দ্বয়ের মান, আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো অসুবিধাই নেই। ষষ্ঠিক পদ্ধতি মানে ডিগ্রিতে বলেছে, তাহলে আমাদের ডিগ্রিতে অ্যান্সার বেরিয়ে গেছে। তাহলে একটা 81 ডিগ্রি আর একটা 9 ডিগ্রি, ব্যাস। এ পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানাও।